قلد ذكراه بدماء بدماء نحيا دنياه وإباء وإباء قلد ذكراه وأبا الهدي لا صائم وأجاهد مثل القاسم والقط حسيني والقط حسيني والقط حسيني والقط حسيني أنا سائم أنا سائم والقط حسيني أنا سائم أنا سائم والقط حسيني سأجوب بعزم الظالم وأجاهد مثل القاسم والقط حسيني والقط حسيني والقط حسيني والقط حسيني. السلام عليكم ورحمة الله.
আরেকটা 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 হয়ে কেমন গেছে দেখ আরেকটা কর আরেকটা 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 আরেকটা
আসসালামু আলাইকুম। এই বাচ্চা ছেলে ইসলামী সঙ্গীত পরিচালনা করলেন,
আরেকটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটার দিকে স্মরণ রাখবেন পুরা সমাজ, আর তার জন্য দোয়া করবেন।
ভাই কেমন গেছে
একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে সব শান্তি আর কামিয়াবি, আর অন্য যত তরিকা আছে সব বরবাদি আর না কামিয়াবি।
আরেকটা আরে সুন্দর আরেকটা
আল্লাহ আল্লাহ রসুলের বিধান মতো যদি আমরা চলি, কেউ আমাদেরকে কোনো কিছু করতে পারবে না। আল্লাহকে সাথে রাখতে হবে আর নবীর হুকুমকে পালন করতে হবে। আর এই বাচ্চা ছেলের থেকে শিক্ষা নাও সমাজবাসী, তে যদি মাদ্রাসা পড়ে একদিন বড় আলেম হবে, আর তার দ্বারা যে আল্লাহ তাআলা সুন্দর একটা ইসলামিক সঙ্গীত পরিচালনা করলো, তার জন্য দোয়া করবা। আর এই সমাজের প্রত্যেকটি লোক যাতে মসজিদমুখী হয়, আল্লাহ তাআলা যাতে আজকের মাহফিলের খাতিরে পুরা এই সমাজবাসীদের যাতে পাঁচ ওয়াক্তের নামাজি বানাই দেয়।
আলহামদুলিল্লাহ,
আর মাহে রমজান সামনে আমরা সবাই সচেতন হব, সমাজকে যাতে আল্লাহ তাআলা গাইবি মদত গাইবি নসরত দান করে, আর এই মাহফিলকে আল্লাহ তাআলা সফল করে দেন। সবাই বলে আলহামদুলিল্লাহ, allah o Akbar, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ,
আরেকটা সুন্দর
আরেকটা বলো বাবা।
ওই কইতাছে কইতাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভে।
পানি খাবি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা
এবার সুন্দর স্যারটা
আমাদের শাসনগাছার রেলগেট সংলগ্ন আমাদের এই ছেলেটার বাসা মানে শাসনগাছার রেলগেটের পাশে, মানে সে মানে অত্যন্ত একটা ভালো সুন্দর অসাধারণ গজল গাইছে, যেটা ফিলিস্তিনের জাতীয় সঙ্গীত আল আকসার জাতীয় সঙ্গীত, ওই জাতীয় সঙ্গীতটাকে এমন ভাবে গাইছে সেম,
সুন্দর বক এই নাম তোরা তোরা
মানে বলার মতো ভাষা নাই, মানে পুরো সেম।
আর আর সুন্দর যাবে গো। এই আস্তে আস্তে গো, আস্তে আস্তে। হ্যাঁ শুরু কর।
বলো বাবা, বলো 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 বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার ময়ানে, দয়াল নবীর জবানে কারবালার ময়ানে, আমাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকালে, হাসান হোসেন কান্দে না পোশাক দাও বলে, দয়াল নবী করল দোয়া ওগো রব্বানা, জান্নাত হবে কুদরতের পোশাক পাঠাও না, জান্নাত হবে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার ময়ানে, দয়াল নবীর জবানে কারবালার ময়ানে আমাদের রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।